আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
হেবা বা দান কি, তারপরে হচ্ছে হেবা বা দান কাকে কাকে করা যায়, তিন নম্বরে হচ্ছে হেবা দলিল করতে কি কি শর্ত পালন করতে হয়, এবং চতুর্থ নম্বরে হচ্ছে হেবা বা দান দলিল বাতিল করা যায় কিনা। তা প্রথম অবস্থায় জেনে নেব যে হেবা বা দান কি জিনিস। বেসিক ধারণা যদি না থাকে তাহলে কিন্তু বিষয়বস্তুটি মাথার মধ্যে কিন্তু আটকে রাখতে পারবেন না, কারণ আইন নিয়ে পড়াশোনা করতে হবে না, আইন জানতে হবে না, আইন মানতে হবে না, শুধু সিস্টেমগুলি পদ্ধতিগুলি যদি জানা থাকে তাহলে যে কোনো সময় যে কোনো সংশ্লিষ্ট বিভাগে গিয়ে আপনি আপনার কাজ হাসিল করে নিয়ে চলে আসতে পারবেন। সেখানে গিয়ে আপনাকে ধারা বলতে হবে না, সেখানে গিয়ে আপনার আইনের কত সালে আইন তৈরি হয়েছে এগুলি বলার প্রয়োজন। আপনি সেখানে যে সেই সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তার কাছে হাজির হলে আর আপনার হাতে যে ডকুমেন্টস থাকবে সেগুলি সাবমিট করলেই তিনিই সবকিছু বলে দিবেন। এই জন্যই কিন্তু এই ভিডিওগুলি করা। তো প্রিয় দর্শক শ্রোতা, হেবা হচ্ছে একটি আরবি শব্দ, গিফট ইংরাজি শব্দ, আর বাংলা হচ্ছে দান। এই যে বাংলায় দান, আরবিতে হেবা এবং ইংরেজিতে বলা হচ্ছে গিফট, একই শব্দ, একই জিনিস। তো হেবা বা দান বা গিফট এর মধ্যে সামান্য একটু ডিফারেন্স রয়েছে দানের ক্ষেত্রে এবং হেবার ক্ষেত্রে। আমরা প্রাথমিক অবস্থায় জেনে নেব যে হেবা দলিল কি এবং হেবা কাকে কাকে করা যায় আর দান কাকে কাকে করা যায়। এই দুটো জিনিস যদি আমরা প্রাথমিক অবস্থায় যদি জেনে নেই তাহলে বাকি জিনিসগুলি পরিষ্কার হয়ে যাবে। যদিও আমার একটি ভিডিও আছে, অনেক আগে ভিডিওটি করেছি, হয়তো আপনারা অনেকেই দেখেছেন এবং আজকে যারা প্রশ্ন করেছেন তাদের থেকেই কিন্তু এই ভিডিওটি শুরু। হেবা হচ্ছে একটি আরবি শব্দ এবং এটি একজনকে একটা সম্পত্তি দান করে দেওয়া। এই দানের মধ্যে কোনো স্বার্থ থাকতে পারবে না, কোনো কিছু নেওয়া যাবে না।
কোনো গিফট হিসাবে যাকে আপনি দান করতেছেন তার কাছ থেকে প্রতিদান হিসাবে কিছু নেওয়া যাবে না, তাকে নিঃশর্তভাবে, আপনার সেখানে কিঞ্চিত পরিমাণ কোনো স্বার্থ থাকতে হবে না, নিঃস্বার্থভাবে আপনি একজনকে দান করে দিচ্ছেন, হেবা করে দিচ্ছেন আপনার সম্পত্তি। এই হেবা করতে হলে আপনাকে তিনটি শর্ত পালন করতে হবে এবং দান করতে হলে কোনো শর্ত পালন করতে হবে না। তো তিনটি শর্ত পালন করে হেবা করতে হবে। তাহলে আমরা শর্ত তিনটিতে পরে যাব, হেবা কাকে কাকে করা যাবে আর দান কাকে কাকে করা যাবে। আপনি যখন আপনার সম্পত্তি হেবা করবেন তখন আপনি তিন শ্রেণী ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন। অর্থাৎ তিন শ্রেণী ব্যক্তি কারা? এক শ্রেণী ব্যক্তি হচ্ছে আপনার ঊর্ধ্বপুরুষ, মানে আপনার সিনিয়র বংশধর যারা, আপনার সিনিয়র অর্থাৎ আপনার বাবা মা, এরা ঊর্ধ্বপুরুষে যারা থাকে। নিম্ন পুরুষের যে শ্রেণীরা যে ব্যক্তিরা, তারা হচ্ছে আপনার ছেলে মেয়ে। সহজ হিসেব যে আপনি তিন ডিগ্রি ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন অথবা তিন শ্রেণী ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন। তাহলে এক শ্রেণী বা এক ডিগ্রি ব্যক্তি হচ্ছে আপনার ঊর্ধ্বপুরুষ, অর্থাৎ আপনার সিনিয়র, তারা হচ্ছে মা বাবা। আর এক ডিগ্রি নিচে অর্থাৎ এক শ্রেণী নিচে যদি চলে আসেন, আপনার পরবর্তী প্রজন্ম, তারা হচ্ছে আপনার ছেলে মেয়ে, এদেরকে আপনি হেবা করতে পারবেন। আর এক ডিগ্রি থেকে গেল, তৃতীয় ডিগ্রি কারা? সেই তৃতীয় ডিগ্রি হচ্ছে বা তৃতীয় শ্রেণী হচ্ছে আপনার ঊর্ধ্বপুরুষ যে বাবা বা মা, তাদের ঊর্ধ্বপুরুষ, অর্থাৎ আপনার দাদা দাদি নানা নানি। আপনাকে দিয়ে এই উদাহরণটি দিচ্ছি, আপনার দাদা দাদি নানা নানি, তাদেরকেও হেবা করতে পারবেন। আর নিচেই আপনার ছেলে মেয়ের, অর্থাৎ নিম্ন ডিগ্রিতে নিম্ন পুরুষে আপনার ছেলে মেয়ের যে নাতি নাতনি, তাদেরকেও আপনি হেবা করতে পারবেন। এবং স্ত্রী স্বামীকে হেবা করতে পারবে এবং স্বামী স্ত্রীকে হেবা করতে পারবে। রক্তের সাথে সম্পৃক্ত, রক্ত যাদের সাথে ব্লাড কানেকশন, তাদেরকে হেবা করা যাবে।
ভাই বোন, তাদেরকে হেবা করা যাবে। এই চোদ্দ পনেরো শ্রেণীর মানুষকে হেবা করা যাবে। কিন্তু প্রাথমিক অবস্থায় আপনি তিন শ্রেণীর মানুষকে হেবা করতে পারবেন। আপনার ঊর্ধ্বপুরুষ, আপনার নিম্নপুরুষ, আপনার আরো একটি আছে আপনার ঊর্ধ্বপুরুষের উপরে যারা থাকেন তাদেরকে, এবং আপনার নিম্ন পুরুষের নিচে যারা আছেন তাদেরকে। এছাড়াও স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এবং রক্তের সম্পর্ক আপন ভাই বোনকেও হেবা করা যাবে। চোদ্দ থেকে পনেরো পনেরো শ্রেণীর মানুষকে আপনি হেবা করতে পারবেন। এখন আসা যাক যে হেবা করতে হলে হেবার নিয়ম কি এবং সেই নিয়ম মেনে আপনাকে কিন্তু হেবা করতে হবে। সেই নিয়মটি হচ্ছে, সর্বপ্রথমে আপনাকে জানতে হবে যে আপনি যেই সম্পত্তিটা হেবা করতেছেন সেই সম্পত্তিটি আপনার নিজের কিনা। মানে এই কথাটি বোকার মতো কেন বললাম, আসলে এটা বোকামি না। আমাদের সমাজে মানুষ বিপদে পড়ে কিন্তু হেবা করে দিচ্ছে, এটা আমার ধারণা আর কি। বিপদে পড়ে কিরকম, এক নাম্বার হচ্ছে সরকারকে রেজিস্ট্রি খরচটা দেওয়া লাগতেছে না, কম লাগতেছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ছেলে সন্তান নেই, হয়তো পুরুষ মানুষ তিনি চিন্তা করতেছে আমি মারা যাবার পর আমার এই সম্পত্তিটা তো আমার ভাইয়ের ছেলে মেয়েরা বা অন্যান্যরা শরিক হয়ে যাবে, তা থেকে আমার স্ত্রীকে হেবা করে দিয়ে গেলাম। অনেকের আছে কোনো পুত্র সন্তান নাই, কন্যা সন্তান। তো এই পুত্র সন্তান নেই যেহেতু কন্যা সন্তান, তো স্বামী স্ত্রী মারা গেলে এই সম্পত্তি তো ভাইয়ের সন্তানরা বা অন্যান্য আত্মীয় স্বজনরা তারা ভাগ পাবে, সহ শরিক হিসেবে সহ ওয়ারিশ হিসেবে তারা কিন্তু এর ভাগ পাবে। তার থেকে জীবিত থাকা অবস্থায় অল্প পয়সার ভিতরে আমি হেবা করে দিয়ে গেলাম। এই যে কিছু সিস্টেম, এই সিস্টেমের কারণে হেবাটা কিন্তু মানুষ করে দেয়। কিন্তু অতীতে কিন্তু অতীত থেকেই চলে আসছে, কিন্তু অরিজিনাল ক্ষেত্রে কিন্তু কেউ কাউকে ভালোবেসে হেবা করে দেয় কিনা এটা আমার জানা নেই। তবে দেয়, একেবারেই যে দেয় না, তারপরে কিছু মানুষ হেবা করে নিঃস্বার্থভাবে হেবা করে। হ্যাঁ, হেবা করার নিয়ম হচ্ছে নিঃস্বার্থভাবে কিছু নেওয়া যাবে না। হুম, ওই যে গিভ অ্যান্ড টেক, আপনি দেবেন আমি নেব, আবার আমি দিব আপনি নেবেন, এটা কিন্তু হেবার নিয়ম না। হেবার নিয়ম হচ্ছে আপনি যাকে গিফট করবেন, হেবা দিবেন, তার কাছ থেকে আপনি কিচ্ছু নিতে পারবেন না। এবং এই হেবা দলিলের রেজিস্ট্রি ফি হচ্ছে মাত্র একশো টাকা। এবং এই কাগজপত্র তৈরি করতে এবং ওখানে সরকারি আরো কিছু ফি আছে, সবকিছু মিলে হয়তোবা আপনার উপরে গেলে পনেরো ষোলোশো টাকার মতো একটি খরচ হয়। ধরুন দুই হাজার টাকার মধ্যে আপনি এই সম্পত্তিটি আপনি দলিল বা রেজিস্ট্রি করে দিতে পারবেন। তবে হেবা দলিল আপনাকে কিন্তু রেজিস্ট্রি করে দিতে হবে। এখন আসা যাক যে হেবা দলিল দিতে হলে কি শর্ত লাগবে। হেবা দলিল দিতে হলে সর্বপ্রথম শর্ত হচ্ছে, মানে এটা আমি ব্যক্তিগত পক্ষ থেকে বলছি এবং শর্ত তিনটের কথা আমি পরে আসতেছি। আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে যে হেবা দিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার জমির মালিক হতে হবে এবং সেই জমিটি দৃশ্যমান আপনার দখলে থাকতে হবে। আপনার দখলে যদি সম্পত্তি না থাকে তাহলে হেবার ঘোষণা দিয়ে কিন্তু কোনো লাভ নাই। আপনার দখলে নাই মানাই তো অদৃশ্য সম্পত্তি। অনেকে অদৃশ্য সম্পত্তি হেবা করে দেয়, তুমি পারলে দখল করে নিও। এটা কিন্তু হেবার নিয়ম না। হেবার নিয়ম হচ্ছে আপনি জমির প্রকৃত মালিক এবং আপনার সকল কাগজপত্র থাকতে হবে সম্পত্তির, এবং সেই জমিটি আপনার দখলে থাকতে হবে, দৃশ্যমান। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন। হেবা যেমন একটি আরবি শব্দ, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ বেইমানি করতে জানি না, কিন্তু বেইমানি কিন্তু হয়ে যায়, করে ফেলে, এগুলি করবেন না। হেবার সম্পত্তি আপনার দখলে আছে, আপনার সকল কাগজপত্র আছে, সব কিছু থেকে আপনি এই সম্পত্তিটি আল্লাহর অশেষ রহমতে হান্ড্রেড পার্সেন্ট হেবা করার অধিকার রাখেন। এই বিষয়টি চূড়ান্ত করে আপনাকে সর্বপ্রথম হেবার ঘোষণা দিতে হবে। সেই ঘোষণাটি আপনি মৌখিকভাবে দিতে পারেন, আপনি পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার দলিলের মাধ্যমে আপনি হেবার ঘোষণা দিতে পারেন। সর্বপ্রথম আপনাকে হেবার ঘোষণা দিতে হবে এবং সেই ঘোষণাটি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি করে দিলে সবচেয়ে ভালো হয়। আপনি হেবার ঘোষণা দেওয়ার পরে যেই ব্যক্তিকে আপনি হেবা করে দিচ্ছেন সেই ব্যক্তিরও খুব উৎফুল্ল চিত্তে আনন্দের সাথে, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো সন্দেহ ছাড়া তারও খাস নিয়তে সেই হেবার ঘোষণাটি গ্রহণ করতে হবে। এবং এই যে নোটিশের মাধ্যমে অথবা আপনার পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে যেমন ঘোষণাটি করা হলো, তেমনি তাকে কিন্তু কাগজপত্রের মাধ্যমে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে যে হ্যাঁ, আমি হেবাটি গ্রহণ করলাম, আপনি যেই সম্পত্তিটি আমাকে দিতে চাচ্ছেন সেটি আমি নেওয়ার জন্য প্রস্তুত এবং গ্রহণ করছি। এই দুইটা যাওয়ার পরে তিন নম্বরে হচ্ছে যিনি হেবা করতেছেন, হেবার মালিক, দাতা, সম্পত্তির মালিক, তিনি তার যে সম্পত্তিটুক আছে, যেটুকু হেবা করতেছে যতটুকু অংশ, সেই সম্পত্তিটুক হস্তান্তর করতে হবে। কার কাছে হস্তান্তর করতে হবে? যাকে হেবা দিচ্ছেন গ্রহীতা, তার কাছে সম্পত্তি ট্রান্সফার করে দিতে হবে, প্রপার্টি ট্রান্সফার করে দিতে হবে।
এই যে ডিক্লিয়ারেট অফ হেবা, এই যে ডিক্লিয়ারেশন করে দিচ্ছেন, তারপরে তিনি গ্রহণ করতেছেন, অ্যাকসেপ্ট করতেছেন এবং পরবর্তীতে সম্পত্তি ট্রান্সফার করে দিচ্ছেন, এই যে তিনটে সব তিনটি শর্ত, এই তিনটি শর্ত কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার হতে হবে। তারপরে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনারা একশো টাকা ফি দিয়ে এবং বিভিন্ন আনুষঙ্গিক যে ফি আছে সেইগুলি দিয়ে সর্বোচ্চ হাজার দুই টাকার মধ্যে আপনার হেবা দলিল রেজিস্ট্রি হয়ে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে দান দলিল। এই হেবা যাদেরকে করা যায় এদের বাইরে দূরবর্তী যে আত্মীয় স্বজনরা আছে, অর্থাৎ হেবা হচ্ছে নিকটতম আত্মীয় স্বজনদেরকে করলাম, ঊর্ধ্বপুরুষ, নিম্নপুরুষ এবং তিন শ্রেণীর যে পুরুষ এবং রক্তের সম্পর্কে যে আত্মীয় স্বজন খুব ক্লোজ ভাই বোন, এদেরকে তো হেবা করে দিলাম। কিন্তু দূরবর্তী আত্মীয় স্বজন যারা আছে, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, এরকম দূরবর্তী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কিন্তু দান করা যাবে। এবং এই যে দান, দানের ব্যাপারে কিন্তু হেবার মতো এরকম কোনো শর্ত দেওয়া লাগবে না, আপনি সরাসরি দান পত্র আপনি দলিল করে দিতে পারেন। তবে এই যে দান করে দেওয়া হচ্ছে, এই দান দলিল যখন করা হবে, সম্পত্তির যে মূল্য, সেই মূল্যের উপরে আট পার্সেন্ট কিন্তু আপনার সরকারি যে খরচ, যেটা ফি, সেটি আপনাকে দিতে হবে। দিয়ে আপনি একজনকে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনাকে দলিল করে দিতে হবে। এটা হচ্ছে দান। এখন যে ভাইদের প্রশ্ন ছিল তারা যার যার প্রশ্নের উত্তর পেয়েছেন, কিন্তু এক ভাইয়ের প্রশ্ন ছিল যে হেবা বা দান দলিল, মানে দান দলিল এইটা ক্যান্সেল করা অর্থাৎ বাতিল করা যাবে কিনা। দেখুন, রেজিস্ট্রি আইন মোতাবেক আপনারা যদি সবকিছু ফলো করে সঠিক নিয়মে সকল শর্ত মেনে সরকারি রুলস রেগুলেশন মেনে নিয়ম মাফিকভাবে যদি দলিল হয়ে যায় একবার, সেই দলিল কিন্তু বাতিল করা যায় না। তার মানে কি দলিল বাতিল হয় না? হ্যাঁ, দলিল বাতিল হয়, কিন্তু আপনি যখন অ্যাকুরেটভাবে সঠিক পদ্ধতিতে সকল নিয়ম মেনে যখন একটি দলিল করে দিবেন এবং দলিল গ্রহীতা যদি সকল দলিলের যে সিস্টেম বা শর্তাবলী, হেবার শর্তাবলী সবকিছু মেনে চলে, তাহলে সেই দলিল আপনি কিন্তু বাতিল করতে পারবেন না।
তবে বাতিল করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই দলিলের, দান দলিল অথবা হেবা দলিলের কিছু শর্ত, যেটি মনে করেন যে ভুল ত্রুটি, অনৈতিক, অনিয়মতান্ত্রিক হয়েছে বলে যদি তৃতীয় কোনো পক্ষ প্রমাণ করাতে পারে, যেমন আমি একটু উদাহরণ দিব যে হেবা দলিলে ট্রান্সফার মানে প্রপার্টি ট্রান্সফার করতে হবে, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর করতে হবে, কিন্তু যেই ব্যক্তি হেবা করেছেন তার দৃশ্যমান সম্পত্তি নেই, সেই সম্পত্তিটা অন্যের দখলে, কিন্তু উনি একজনকে হেবা করে দিয়েছেন। এখন যার দখলে তিনি হচ্ছে তার ভাই অথবা তার বোন অথবা কোন আত্মীয় স্বজন তার কাছে রয়েছে। উনি যখন জানতে পারলেন যে আমি যে সম্পত্তিটি ভোগ দখল করতেছি এই সম্পত্তিটি আমার বড় ভাই আর একজনকে হেবা করে দিয়েছেন, উনি সাথে সাথে সেই হেবা দলিলে কমপ্লেন করে উনি মামলা করে দিলে দলিল ক্যান্সেল হয়ে যাবে, কারণ ওনার তো দখলে নাই। এখন দখলে নাই প্রমাণ করাতে তো আপনার ফৌজদারি একশো পাঁচচল্লিশ ধারা একটি মামলা দিয়ে দিলে আদালত কর্তৃক একটা তদন্ত থানাকে দিয়ে দেবে, এলাকার মানুষজন বলে দেবে যে এই জমি তো ওনার দখলে নাই, দলিল অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। এটা শর্তের মধ্যে, নিয়মের মধ্যে, আইনের মধ্যে পড়ে যায়। তা এই যে কিছু কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলি ফাইন্ড আউট করে যদি আপনারা কেউ দেওয়ানি আদালতে মামলা করতে পারেন, তাহলে দেওয়ানি আদালত কর্তৃক যে মহামান্য যিনি বিচারপতি থাকেন, বিচারপতি মহোদয় আপনাদের সমস্ত সমস্যা আপনারা দেখে শুনে বুঝে তদন্ত করে দেখে যদি সন্তোষজনক মনে করেন তাহলে আপনার দলিলটি বাতিল হতে পারে। তবে যদি সবকিছু ঠিক থাকে তাহলে কিন্তু দলিল বাতিল করা কিন্তু সম্ভব নয়। আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে দান দলিল বা হেবা এই সম্পত্তি বিক্রয় করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই বিক্রয় করা যায়, কারণ একজন মানুষ জীবিত অবস্থায় তার জীব তার জীবদ্দশায় তার যত প্রপার্টি, তার দলিল, রেজিস্ট্রিকৃত দলিলের যিনি দলিল সূত্রে বা ওয়ারিশ সূত্রে যিনি মালিক, যার নামে খাজনা খারিজ, যার নামে নামজারি Mutation এবং খাজনা খারিজ দিয়ে সরকারের প্রাপ্তি বুঝিয়ে দিয়ে তার সম্পত্তি শান্তিপূর্ণভাবে বসবাস করে আসতেছে, তাহলে সেই সম্পত্তির মালিক তো তিনি, এবং সেই সম্পত্তি তিনি বিক্রি করতে পারেন, তিনি কাউকে ফিসাবিলিল্লাহ দান করে দিতে পারেন, তিনি স্বেচ্ছায় দিয়ে দিতে পারেন, তিনি সম্পত্তি ছাইড়ে দিয়ে দূরে কোথাও চলে যেতে পারেন, কাউকে দিয়ে গেল না, তিনি ট্রাস্টে দিয়ে যেতে পারেন, কোনো মসজিদ মাদ্রাসায় দিয়ে চলে যাইতে পারেন, এটা তার ব্যাপার। কারণ আমার সম্পত্তি যখন অন্য কেউ আমাকে দান করছে তখন তিনি ছিলেন মালিক, আর তিনি যখন আমারে দান করে দিছেন তখন তো আমি সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল করে দিয়েছেন, তারপর আমি খাজনা খারিজ করে আমি দশ বছর বিশ বছর পর্যন্ত খাজনা দিচ্ছি, তো জমির মালিক তো আমি, তা আমি বিক্রি করতে পারবো না কেন?
তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করলাম, এই বিষয়টি নিয়ে আমার পিছনে একটি ভিডিও আছে, হয়তো ভিডিওটি এরকম বিস্তারিতভাবে নাও থাকতে পারে, হয়তো মূল যে চৌম্বকীয় বিষয় সেই চৌম্বকীয় বিষয় নিয়েই কিন্তু কথা বলা হয়েছিল। প্রয়োজনে আপনারা পিছনের ভিডিওটিও দেখে নিতে পারেন। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হেবা দান এই জিনিসটা কিন্তু খুব সহজ, কিন্তু এই বিষয়টি যদি মাথার মধ্যে না থাকে মানুষ কিন্তু ঘুরপাক খেতে চায়। দান হেবা, দান হেবা গিফট একই জিনিস, তবে দলিলের রেজিস্ট্রি করার ক্ষেত্রে দানটাকে একটু ডিফারেন্ট করে মোট মূল্যের, জমির মূল্যের আট পার্সেন্ট দিয়ে এটা রেজিস্ট্রি করতে হয়। আর হেবার বিষয়টা হচ্ছে যে একজন স্ত্রী তার স্বামীকে হেবা করতেছে, সন্তানকে হেবা করতেছে, যার কারণে মাত্র একশো টাকা এবং আনুষঙ্গিক কিছু ফি আছে, জানিয়ে সর্ব সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে দলিল হয়ে যাচ্ছে।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।